মুর্শিদাবাদের লালবাগে প্রশাসনিক সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্ধারিত সময়ের আগে লালবাগ নবাব বাহাদুর ইনস্টিটিউশনের ময়দানে হেলিপ্যাডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার অবতরণ করে। হেলিকপ্টার থেকে নেমে তিনি সোজা এসে সৃষ্টিশ্রী রং আনন্দধারা স্টলে স্বনির্ভর মেয়েদের হাতে তৈরি জিনিসপত্র পরিদর্শন করার পর সোজা সভামঞ্চে এসে উপস্থিত হন। আজ এই ময়দানে সভামঞ্চ থেকে তিনি উপভোক্তাদের হাতে বিভিন্ন সরকারি পরিষেবা তুলে দেন। এছাড়া তিনি এই মঞ্চ থেকে নানা প্রকল্পের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন জেলা শাসক রাজশ্রী মিত্র, মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব, সাংসদ আবু তাহের খান, সাংসদ খলিলুর রহমান, জেলার বিধায়ক সহ মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর এবং প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। আজকে মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে নবাব বাহাদুর ইনস্টিটিউশনের দুশো বছর পূর্তি উদযাপন উপলক্ষে ফলক তুলে দেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং এই সভামঞ্চ থেকে বাহান্ন জন উপভোক্তাদের হাতে ছত্রিশটি প্রকল্পের পরিষেবা তুলে দেওয়া হয়।
ছিয়াত্তর হাজার তিনশো চৌষট্টিটি পরিবার প্রথম কিস্তি তিনশো বাইশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা পেয়ে গেছে এবং আরও তিনশো বাইশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা ডিসেম্বরে পাবে, প্লাস আরও ষোলো লক্ষ হলে সেটা কত দাঁড়াবে? শুধু এই জেলার জন্যই দাঁড়াবে তিনশো তিনশো ছশো তিনশো নশো এবং প্রায় এক হাজার কোটি টাকা। এবং সেটা সব কিছু ঠিকঠাক হয়ে গেলে, কাজ ঠিকমতো এগোলে আগামী দু বছরের মধ্যেই আমি সেটা করে দেব। এর মধ্যে আপনারা মনে রাখবেন, সামাজিক সুরক্ষা আমরা করেছি বিনা পয়সায়, বিড়ি শ্রমিকরা তাদের নাম লেখাচ্ছেন, প্রভিডেন্ট ফান্ডের টাকা দিই, প্রিমিয়াম কিন্তু আপনাদের দিতে হয় না। সামাজিক সুরক্ষা নাম লেখাবেন, প্রিমিয়াম প্রভিডেন্ট ফান্ড আপনারা পান, ছেলে মেয়ের অসুখ হলে টাকা পান এবং মেয়ের বিয়েতেও পান। আমাদের যেমন রূপশ্রী আছে, বিড়ি শ্রমিকদেরও আছে। অনেক পরিযায়ী শ্রমিক আছেন যারা বাইরে কাজ করতে যান, তাদের জন্য আমরা একটা ওয়েবসাইট তৈরি করেছি যেখানে আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছেন এবং তাদেরও আমরা নানাভাবে কাজে লাগাচ্ছি যারা কাজ করতে চাইছেন। আপনাদের জেলাতেও অনেক পরিযায়ী শ্রমিক আছে। একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। আমরা যতটুকু রাস্তা পাচ্ছি করতে পথশ্রী পরিকল্পনার মধ্যে দিয়ে আমরা প্রায় লক্ষ লক্ষাধিক রাস্তা করে দিয়েছি গ্রামে। আরও আগামী দিন আমাদের করতে হবে। আমরা কিন্তু চার হাজার কোটি টাকার প্রায় রাস্তা তৈরি করে দিয়েছি শুধু এই জেলায়।
পাঁচ হাজার কিলোমিটারের বেশি রাস্তা রিপেয়ার হয়েছে। ডোমকল, জঙ্গিপুর, সাগরদিঘি স্পেশালিটি হাসপাতাল চালু হয়েছে। শামশেরগঞ্জে তিনশো বেডের মাতৃমা চালু করা হয়েছে। এছাড়াও কর্ণ সুবর্ণ ব্লক হাসপাতালে একটা নতুন পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আমরা চালু করব খুব শীঘ্রই। এছাড়াও আটশো নটি সুস্বাস্থ্য কেন্দ্র এই জেলায় নির্মাণ করা হয়েছে। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় সেন্টার থেকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়, গার্লস কলেজ, জিডি কলেজ অনেক করা হয়েছে। একান্নটি এমএসএমই ক্লাস্টার হয়েছে স্মল স্কেল ইন্ডাস্ট্রি। এছাড়াও মনে রাখবেন, সাগর দিঘিতে পঞ্চম ইউনিট তৈরি হচ্ছে। তাছাড়াও কর্মশ্রী প্রকল্প আমরা চালু করেছি। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার পর গরিব লোকগুলো যাবে কোথায়? তাই গরিব লোকগুলোর জন্য মনে রাখবেন, আমরা যে কর্মশ্রী প্রকল্প চালু করেছি, ইতিমধ্যে জেলায়, শুধু এই জেলায় দু লক্ষ ষাট হাজার মানুষ কাজ পেয়েছেন, একচল্লিশ লক্ষ ম্যান্ডেজ তৈরি করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন সারা বাংলায় খরচটা কত বেশি করা হয়েছে।
Bangla Today Now.